আসসালামু আলাইকুম এভরিওয়ান, হট ফুড কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে চাল ভাজা দিয়ে chicken bhuna khichuri. এটা খেতে ভীষণ মজা, চাল ভাজার ফ্লেভার ও স্বাদ অতুলনীয়। আপনারা বাসায় না করে খেলে বুঝবেনই না যে কতটা মজার। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যেহেতু চাল ভাজা দিয়ে খিচুড়ি রান্না করব, তাই প্রথমে চালটা ভেজে নিব। আর এখানে কোনো পোলাও চাউল বা বাসমতি চাউল না, রেগুলার রান্নার ভাতের চাউল দিয়ে আজকের খিচুড়িটা রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য এক কেজি চাল নিয়েছি। সবগুলো চাল আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি ভাজবো সুঘ্রাণ আসা পর্যন্ত। সবগুলো চাল আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি ছোট এক বাটি দিয়ে দিচ্ছি মসুর ডাল। সবগুলো উপকরণ দশ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর চালটা ভালোভাবে ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল এক কাপ, আর ছোট এক বাটি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। অর্ধেকটা পেঁয়াজের বেরেস্তা আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটা দারুচিনি, পাঁচটা এলাচ, পনেরোটা গোলমরিচ আর তিনটা তেজপাতা। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব এক টেবিল চামচ করে আদা ও রসুন বাটা, দেড় চামচ হলুদ, এক চামচ লাল মরিচ আর এক চামচ জিরা, স্বাদ পরিমাণ লবণ। অল্প পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি লাল মরিচের গুঁড়ার পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ আমি এখানে কাঁচামরিচ দিব।
দিয়ে দিচ্ছি মুরগির গোস্ত। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মুরগি নিতে পারেন বা গরুর গোস্ত নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর যথেষ্ট পরিমাণ পানি উঠেছে চিকেন থেকে। এই পানিটা দিয়ে আমি গোস্তটা পুরোপুরি সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও বিশ মিনিট রান্না করে নিয়েছি। আর এর মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি যাতে তলায় না লেগে যায়। এখানে আমি খিচুড়িতে দেওয়ার জন্য অল্প কিছু ঘরে থাকা সবজি নিয়েছি, ব্রোকলি, গাজর আর মিষ্টি কুমড়া, আর নিয়েছি মটরশুঁটি। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। সবগুলো সবজি আমি পাঁচ মিনিট আরও রান্না করে নেব যাতে সবজির থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল আর ডাল, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন কুচি। সবগুলো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মশলার সাথে। এখানে ভাজার বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ চাউলটা আমরা আগেই ভেজে রেখেছি। আর খিচুড়িতে দেওয়ার জন্য এখানে আমি পানি ফুটিয়ে রেখেছি, ফুটন্ত পানি খিচুড়িতে দিয়ে দিচ্ছি। এখানে কোনো অবস্থাতে ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে আপনার খিচুড়িটা ঝরঝরা হবে না। খিচুড়ির লবণটা চেক করে লাগলে কিছুটা লবণ দিয়ে দিতে হবে। আর কিছুটা পানি শুকিয়ে আসলে তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে খিচুড়িটা দমে আমি রান্না করে নিব। খিচুড়িটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর খিচুড়িটার সাথে ধনে পাতার ভর্তা করে খেলে আরও টেস্টি লাগে। আপনারা বাসায় না তৈরি করে খেলে বুঝবেন না যে খিচুড়িটার ঘ্রাণ আর স্বাদ কতটা মজার হয়েছে। বাসায় তৈরি করে একবার হলেও পরিবারের লোকদেরকে খাওয়াবেন। অতিথি আপ্যায়নে খিচুড়িটা রান্না করতে পারেন। আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন লেগেছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।